যে সকল ডিভাইস ছাড়া কম্পিউটার কোনোভাবে চালানো সম্ভব না সেগুলোকে ইন্টারনাল ডিভাইস বলে। ইন্টারনাল ডিভাইস 9টি, যেমন প্রসেসর, এটাকে সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিটও বলা হয়। এরপর হচ্ছে মাদারবোর্ড, মাদারবোর্ডকে মেইন বোর্ডও বলা হয়। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এরপর হচ্ছে র্যাম। র্যামের পূর্ণরূপ হলো হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। র্যামের কাজ হচ্ছে ডাটাকে বাইপাস করা, অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকে আমরা এটাকে ব্রিজের মাধ্যমে সেটা ডিসপ্লেতে পাঠাতে পারি যে কোনো ডাটা। এরপর হচ্ছে হার্ড ডিস্ক। হার্ড ডিস্কে সব ধরনের ডাটা স্টোর থাকে, যেমন হচ্ছে উইন্ডোজ, প্রোগ্রাম, অডিও, ভিডিও ইত্যাদি। যেমন আমরা যদি কোনো উইন্ডোজ সেট আপ করি, সেই ডাটাগুলো কিন্তু হার্ড ডিস্কে জমা থাকে। অর্থাৎ এক কথায় যে কোনো ডাটা আমরা হার্ড ডিস্কে স্টোর করতে পারি। এরপর হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই হচ্ছে কম্পিউটারের গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। এখানে অনেকগুলো কেবল আছে, এই কেবলগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন ডিভাইসে পাওয়ার পাঠাতে পারি। বিভিন্ন রকমের ভোল্টেজ আলাদা আলাদা করে ভাগ করে পাঠানো সম্ভব। 6 নম্বর হলো কেসিং। কেসিংয়ে হচ্ছে আপনার এতক্ষণ ধরে যতগুলো আমরা ডিভাইস দেখতে পাচ্ছি, এই ডিভাইসগুলো হচ্ছে ক্যাসিংয়ের ভিতরে থাকে এবং ক্যাসিংয়ের দুটি বাটন থাকে, একটি হচ্ছে রিস্টার্ট বাটন আর হচ্ছে এটা পাওয়ার বাটন। 7 নম্বর হচ্ছে মনিটর। তো এই মনিটরের মাধ্যমে আমরা যত ডাটা আমরা প্রসেসিং করি, সেই প্রসেসিংকৃত ডাটাগুলো হচ্ছে মনিটরে শো করে। যেমন আমরা যদি কোনো ভিডিও প্লে করি, সেই ভিডিওটি আমরা এখানে দেখতে পাই। আবার যদি কোনো আমরা ডাটা ইনপুট করি কিবোর্ডের মাধ্যমে, সেটি আমরা এখানে দেখতে পাই। যত রকমের গ্রাফিক্স, প্রোগ্রামিং, যত অডিও, ভিডিও, যা কিছুই ডাটা ইনপুট করি না কেন, সেটি প্রসেসিং হয়ে এই মনিটরে আমরা দেখতে পাই। এরপর হচ্ছে মাউস। মাউস হচ্ছে দুটি বাটন আছে, একটি হচ্ছে রাইট বাটন আর একটা হচ্ছে লেফট বাটন। তো রাইট বাটন এবং লেফট বাটনের বিভিন্ন কাজ আছে, সেটি আমরা পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। 9 নম্বর হচ্ছে কিবোর্ড। এই কিবোর্ডের মাধ্যমে আমরা ডাটা ইনপুট করতে পারি।